আপনি কি ইউরোপে আসতে চাচ্ছেন? আপনি কি ইটালিতে আসতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে ইটালিতে আসবেন একদম একদম পানির মতো। পিছনে সমুদ্র দেখছেন, পিছনে সমুদ্র, সমুদ্রের পানির মতো একদম সহজভাবে আপনি ইটালিতে চলে আসতে পারবেন এবং ইউরোপের যে কোনো দেশে আপনি চলে আসতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যারা বাংলাদেশে রয়েছি, আমরা যারা ইটালিতে আসার জন্য উদগ্রীব হয়ে আছি, আমরা আসলে জানি যে আগে একটা আমাদের ছিল স্পন্সর এবং এগ্রিকালচার ভিসা নামে একটা ওয়ে ছিল, কিন্তু দিন দিন এটা অনেকটাই কঠিন হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও কিন্তু আপনারা অনেকেই জানি না যে আরেকটা সহজ উপায় রয়েছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় কিন্তু আমরা আসলে ভয় পাই, আইএলটিএস এর নাম শুনলে ভয় পাই, কিন্তু আপনি কি জানেন ভিসা রেশিও খুবই ভালো এবং আপনি যদি চান খুব সহজে চলে আসতে পারেন এবং খুব সহজেই চলে আসতে পারেন। এবং এর খরচ কিন্তু অন্যান্য দেশের তুলনায় ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার তুলনায় খুবই কম। ইউরোপের ভিসা এখন হচ্ছে ভালো, শুধু একটু ধৈর্য ধরে থাকুন, এই ভিডিওটি পুরোটা দেখুন, আপনি জানতে পারবেন প্রসেস বাই প্রসেস। তো প্রথমে যেটা বলবো, আপনি ব্যাচেলর কমপ্লিট করার পরে আসতে পারেন, কিংবা আপনি কলেজ কলেজে ইন্টারমিডিয়েট শেষ করার পরেই চলে আসতে পারেন। তো আমাদের বাংলাদেশ থেকে আমি রিকমেন্ড করব আসলে ব্যাচেলরের আসার চেয়ে, ব্যাচেলর প্রোগ্রামের পরে আসার চেয়ে ব্যাচেলর প্রোগ্রামে আসা ভালো। তো আপনি যখন ইন্টারমিডিয়েট শেষ করবেন বাংলাদেশ থেকে, একটি কলেজ থেকে যখন শেষ করবেন, তারপর থেকে আপনার প্রস্তুতি শুরু হওয়া দরকার। তো আসলে আমাদের অনেকেই আসলে ভয় পায় যে আইএলটিএস করা লাগবে, আইএলটিএস অনেক কঠিন, কিন্তু ইংলিশে আমি ভালো পারি না ইংলিশ। আপনি কি জানেন ইংলিশের আইএলটিএস ছাড়াও কিন্তু অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে, ইটালিতে রয়েছে এবং ইউরোপের বিভিন্ন দেশে আনাচে কানাচে রয়েছে, তারা কিন্তু ভিসা দিয়ে ভিসা দিচ্ছে এবং বিভিন্ন তাদের ইন্টারনাল টেস্ট নামে একটি মানে একটা বলতে গেলে সহজ প্রক্রিয়া রয়েছে। আপনাকে সামান্য কিছু বেসিক কোশ্চেন করা হয়, সেখানে আপনি যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে ভিসাটি দিয়ে দেয়। তো আজকে প্রথম থেকে যদি বলি, তো আপনারা যারা ইন্টারমিডিয়েট করবেন, আপনার ইন্টারমিডিয়েট করার পর আপনার যারা ভালো আল্লাহর রহমতে একটু দক্ষ রয়েছেন বা একটু ভয় কম রয়েছে, আপনার আইএলটিএস দিবেন। আইএলটিএস স্কোর কিন্তু আপনার আট সাত এরকম লাগে না। আপনি যদি মিনিমাম মিনিমাম যদি পাঁচ সাড়ে পাঁচ এবং ছয় সাড়ে ছয়ের মধ্যে রাখতে পারেন, আশা করি আপনার ভিসাটা খুব ইজি হয়ে যাবে। এবং যদি আমি ব্যাংক স্টেটমেন্টের কথা বলি বা টিউশন ফিস কম বলি, টিউশন ফিসের কথা বলি, তাহলে টিউশন ফিস কিন্তু ইউরোপের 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 অনেক ইউনিভার্সিটি রয়েছে তাদের টিউশন ফিস খুবই কম। আপনি সেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন, তাহলে সহজে ভিসা হবে এবং দেখা গেছে আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে আপনি ইনশাআল্লাহ চলে আসতে পারবেন। এবং ভিসা রেশিও আমরা অনেকেই জানি না যে আমরা স্পন্সরের আশায় দুই বছর তিন বছর পাঁচ বছর ধরে আমরা টাকা জমা দিচ্ছি, স্পন্সর জমা দিচ্ছি, কিন্তু হচ্ছে না। কিন্তু আমরা যদি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করি খুব সহজে চলে আসতে পারবেন। তো আপনার প্রসেসটা এইরকম হবে, আপনি যদি আইএলটিএস এর পরীক্ষা দেন, আইএলটিএস এর পরীক্ষা দিয়ে আপনি স্কোরটা পাবেন, স্কোরটা পাওয়ার পরে আপনি আপনার সার্টিফিকেট রয়েছে। এবং আমি ও আমি যদি বলি আমাদের ইন্টারমিডিয়েটে কেমন রেজাল্ট থাকা লাগবে, আসলে আমাদের ইন্টারমিডিয়েটের স্কোরটা হচ্ছে জিপিএ ফাইভ পর্যন্ত। তো আমি বলবো আপনারা যদি অ্যাটলিস্ট জিপিএ থ্রি পর্যন্ত পান, থ্রি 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 পয়েন্ট ফাইভ পান, আপনি আলহামদুলিল্লাহ আপনি আলহামদুলিল্লাহ অন্তত সবগুলো ইউনিভার্সিটি না হলেও কিছু কিছু অনেক রয়েছে, আনাচে কানাচে অনেক ইউনিভার্সিটি রয়েছে, এই ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং তারা ভিসা দিয়ে থাকে। হ্যাঁ, এমন না যে আপনাকে আহামরি রেজাল্ট করতে হবে, আপনাকে golden A plus A plus নিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে না। আর যারা থ্রি ফোর পয়েন্ট এর মধ্যেও রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবং আইএলটিএস এর মিনিমাম যেটা সেটা বলছি সাড়ে পাঁচের মধ্যে যদি থাকে আলহামদুলিল্লাহ আপনি ইনশাল্লাহ আশা করা যায় আপনি ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ব্যাংক স্টেটমেন্টও বেশি না, টিউশন ফিসও বেশি না। টিউশন ফিস বা বাৎসরিক সেমিস্টারে বাৎসরিকভাবে সাড়ে তিন হাজার থেকে চার হাজারের আশেপাশে হয়ে থাকে এবং সেই টাকাটাই হয়তো আপনাকে ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হবে। আর ব্যাংক স্টেটমেন্টে যে টাকাটা দেখাবেন সেটা তো আসলে খরচ করার জন্য না, শুধু আপনি দেখাবেন, সেটা তিন থেকে চার মাসের জন্য হতে পারে। এটা আর কি আপনার ইউনিভার্সিটি বা তাদের রিকমেন্ডের উপর নির্ভর করে। তো যেটা বলছিলাম যে আপনি যদি ইংলিশে আইএলটিএসে সাড়ে পাঁচ পেতে পারেন এবং আপনার ইন্টারমিডিয়েটের রেজাল্ট যদি থ্রি থেকে উপরে হয়, আপনি অবশ্যই পারবেন। হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, আপনাকে কোনো ভয় নাই, আপনার কোনো ভয় নাই। আপনি ভাই অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না, আপনি অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ ভিসা হবে ইনশাল্লাহ। অ্যাপ্লাই করার পর যদি আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পান, আপনার সবকিছু ঠিক থাকে, তারপর আপনি কাগজপত্র রেডি করবেন, ভিসা ফি তারপর দিবেন, তারপর আপনার ভিসা ফি দেওয়ার পরে আপনার প্রসেস শুরু হবে। ভাই ইউনিভার্সিটিতে অনেক ইউনিভার্সিটি রয়েছে, অ্যাপ্লাই করতে কোনো টাকাই লাগে না। শুধু আপনি কি করবেন, এদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরে আপনার বিস্তারিত তথ্য, শিক্ষাগত যোগ্যতা বা আপনার অন্যান্য যে তথ্য চাবে সেগুলো আপনি পূরণ করবেন। এবং এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে আপনি এমন একটি সাবজেক্ট সিলেক্ট করতে পারেন যেই সাবজেক্টে আইএলটিএস স্কোর কম, এবং কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলোতে ইংলিশে আইএলটিএস স্কোর খুবই কম লাগে, পাঁচ থেকে সাড়ে পাঁচের মধ্যে হয়ে যায়। তো আপনি এই ধরনের ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করতে হবে। এবং আপনি রোমে এবং মিলানোতে অনেক ইউনিভার্সিটি রয়েছে এবং ইউরোপের অন্যান্য দেশে যদি কথা যদি বলি, আপনি স্পেনে যেতে পারেন, ফ্রান্সে যেতে পারেন এবং অনেকে যাদের একদম বাজেট কম তারা রোমানিয়া বা পর্তুগালের দিকে যেতে পারেন। সেখানে কিন্তু খুব কম টিউশন ফিস এবং আইএলটিএস স্কোরটা খুব কম চাচ্ছে ইউনিভার্সিটিগুলো। আপনি যখন যাবেন ভাই, আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না, আপনি ভরসা করুন ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। এইটাই হচ্ছে সবচেয়ে সহজ উপায়। আপনি ভিসা করার জন্য টাকা তো জমা দিবেন সবার লাস্টে, কিন্তু আপনি আগে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না, খুবই সুন্দরভাবে আপনি অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাই করার পরে যখন আপনি সব ডিটেলস জমা দিবেন, আপনার ইউনিভার্সিটি হয়তো এক থেকে দেড় মাস বা কিছু কিছু ইউনিভার্সিটি এক সপ্তাহের মধ্যেই আপনাকে অফার লেটার ইস্যু করবে বা আপনাকে রিজেকশন দিয়ে দিবে। তো নাইনটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি শিওর থাকেন, যদি আপনি মিনিমাম আপনার ইন্টারমিডিয়েট স্কোর যদি থ্রি থাকে, থ্রির উপরে থাকে এবং আইএলটিএস স্কোরটা যদি সাড়ে পাঁচের মধ্যে থাকে, আপনি ইনশাল্লাহ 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 ভিসা পেয়ে যাবেন। এবং আরেকটা কথা বলি, যারা ব্যাচেলর প্রোগ্রাম বাংলাদেশ থেকে করছেন বা ব্যাচেলরের পরে মাস্টার্সে আসতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে আইএলটিএসটা ছয় হলে মিনিমাম আর কি ছয় লাগবে। আপনি যদি ছয় হয়ে থাকে আইএলটিএস স্কোর, আপনি ছয় ছয়ের উপর আসতে পারবেন। এবং ছয়ের উপর যদি থাকে আপনার এই ব্যাচেলরের স্কোর যদি আপনার তিনের উপরে থাকে, ব্যাচেলরটা স্কোরটা তিনের উপরে যদি থাকে, চারের মধ্যে তিন থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন খুব সহজে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনি যখন এম্বাসিতে অ্যাপ্লাই করবেন এবং তারা যখন আপনার প্রোফাইলটা দেখবে, একজন স্টুডেন্টকে যখন রানিং স্টুডেন্ট থাকে বা তার সবকিছু ঠিক থাকে, কাগজপত্র ডকুমেন্ট যখন ঠিক থাকে, একদম অরিজিনাল হয়, তার ভিসা পাওয়ার রেশিও আপনার নাইনটি নাইন পার্সেন্ট। যদি না আপনি কোনো ফলস ডকুমেন্ট জমা দেন, আপনি না যদি কোনো মিথ্যা তথ্য দেন, আপনার ভিসা হওয়ার ভিসা রিজেকশনের কোনো চান্স নাই। এটাই হচ্ছে সবচেয়ে সহজ উপায়। শুধু ইতালি না ভাই, ইউরোপের যে কোনো জায়গায় আসার জন্য এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। আপনি আসার পরে এখানে কাজ করতে পারবেন, বৈধভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। কাজ কাজে কাজের কোনো অভাব হবে না। কাজের জন্য আপনি যদি যদি চান, আপনি যদি কোনো প্রশ্ন থাকে কি কাজ করবেন, ভিডিওতে কমেন্টে জানাবেন, বা আপনি কোন দেশে যাচ্ছেন, বা আপনাদের কারো যদি অ্যাপ্লিকেশন করতে কোনো সমস্যা হয় আপনি কমেন্টে জানাবেন, আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনি রিপ্লাই দেবো। আপনাদের যতটা সম্ভব আমি সাহায্য করার চেষ্টা করবো। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই পিছনে দেখছেন এই এত বড় সমুদ্র, এই সমুদ্রে লিবিয়া দিয়ে আসার থেকে এই সহজ উপায়ে, এবং আপনি বিশ্বাস করুন আপনি পনেরো থেকে বিশ লাখ টাকাও খরচ করা লাগবে না। অনেক অনেক ইউনিভার্সিটি রয়েছে পাঁচ লাখ টাকা টিউশন ফিস, তো পাঁচ লাখ টাকা টিউশন ফিস, আপনার এয়ার ফেয়ার এক লাখ টাকা, আপনি সাত থেকে আট লাখ টাকার মধ্যে চলে আসতে পারবেন ভাই। পিছনে যে সমুদ্র দেখছেন, সমুদ্রের পানি যত এত পরিষ্কার, এই ঠিক প্রসেসটা স্টুডেন্ট ভিসার প্রসেসটা ঠিক এতটাই পরিষ্কার, আপনি কোনো ভয় পাবেন না। আসলে আমরা ভয় পাই, আমরা আসলে চেষ্টা করি না, আমাদের চেষ্টা করতে হবে। আমরা যখন চেষ্টা করব, আমরা যখন চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা আসতে পারবো। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি চেষ্টা করবো আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাহায্য করার। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি যথাসাধ্য মতো চেষ্টা করবো আপনাদের সাহায্য করার। কারণ আমিও চাই যে এই এত বিশাল সমুদ্র, কি স্রোত, এই সমুদ্রে রিস্ক নিয়ে লিবিয়া দিয়ে বা অন্যান্য কোনোভাবে ইউরোপে আসার চেয়ে আপনি সুন্দরভাবে একটি বৈধ প্রসেসে টাকা খরচ কম করে এবং নিরাপদে আপনি ইউরোপে আসুন এবং কাজ করুন এবং সুন্দর একটি জীবন করুন। আসলে এটাই ছিল আজকের ভিডিওতে। এর থেকে সহজ উপায় আমি মনে করি না পৃথিবীতে কোথাও আছে কোনো দেশে এভাবে চলে আসার। কারণ স্টুডেন্ট ভিসা এখন ইজি খুব হচ্ছে। বাংলাদেশের একটা সময় ছিল আমাদের অ্যাফোর্ড করতে পারতাম না, কিন্তু এখন কিন্তু ভিসা রেশিও খুব সুন্দর এবং রিজেকশন নাই বলা চলে। তবে একটা কথা মনে রাখবেন, কখনো ফেক ডকুমেন্ট বা ফেক কিছু জমা দিবেন না। আশা করি আপনার ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাই সুস্থ থাকবেন। যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাহায্য করবো কিভাবে অ্যাপ্লাই করতে হবে বা কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্স বেশি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।